আপনাদের যাদের ফেসবুক পেজের মধ্যে WhatsApp নাম্বার যুক্ত নাই এবং মেসেঞ্জারটা যুক্ত নাই, আমি তাদেরকে আজকে একটা কথা বলবো। আপনারা কিভাবে আপনাদের ফেসবুক পেজের মধ্যে আপনাদের WhatsApp নাম্বারটা কানেক্ট করে নেবেন আর যে কারোর সাথে আপনারা সহজেই খুব তাড়াতাড়িভাবে যোগাযোগ করতে পারবেন, আমি সেই পদ্ধতিটা আপনাদেরকে আজকে দেখাবো। তো গাইস, চলুন আমরা সেই ভিডিওটা শুরু করি। আপনারা সবাই স্ক্রিনে লক্ষ্য রাখুন।
ফেসবুকে চলে যাবেন, তারপর কর্নারে দেখতেছেন থ্রি ডট মেনু, সেই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। তারপর আপনারা প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে দেখতেছেন সি ড্যাশবোর্ড, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা দেখতেছেন যে এখানে একটা পেজ সেট আপ সেট আপ এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। আসার পর আপনারা দেখতেছেন এখানে একটা কানেক্ট WhatsApp বিজনেস অ্যাকাউন্ট, আপনারা এটাতে একটা ক্লিক করে দিবেন। তো গাইস, আপনারা এখানে দেখতেছেন যে এখানে অলরেডি একটা WhatsApp নাম্বার দেওয়ার জন্য বক্স আছে, আপনারা এখানে WhatsApp নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে নাম্বারটা দিয়ে দিব। তো গাইস, আপনারা দেখতেছেন আমি অলরেডি নাম্বারটা দিয়ে দিছি। দেওয়া দেওয়ার পর আপনারা এখান এখানে এই যে এখানে নিচে একটা অপশন আছে, আপনারা এই নিচে অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখানে সেন্ড কোড টু WhatsApp এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের কাছে একটা ভেরিফিকেশন কোড চাইবে, আপনারা এই ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে দিবেন। আমার ভেরিফিকেশন কোডটা এই দেখেন উপরে চলে আসছে। তো গাইস, আমি এই ভেরিফিকেশন কোডটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনারা দেখতেছেন যে এইভাবে টিক মার্ক দেখাবে। তারপর আপনারা এখানে ডান ডান লিখে দিবেন। ডান লিখে দেওয়ার পর আপনারা যদি লিঙ্ক টু WhatsApp দিতে চান বা তো গাইস, আপনারা দেখতেছেন অলরেডি আমার এখানে কিন্তু হোয়াটসঅ্যাপটা কানেক্ট করা হয়ে হয়ে গেছে। তো আমার সাথে যে কোনো বা যে কেউ চাইলে এখন হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।